আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরাকাত দিনী বায়ু বোনেরা কাছে এবং দূরে দেশে এবং বিদেশে যে যে জায়গা থেকে আজকে ফেসবুক লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন কোরআনের আলু চ্যানেল থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বটন ক্লিক করে রাখবেন প্রিয় দর্শক বিন্দু আজকে বুঝতেই পারছেন কী টপিক নিয়ে কথা বলছি কথা বলবো থাম দেওয়া রয়েছে যে আমলে সহজ পদ্ধতিতে জান্নাতে যাওয়া যায় জান্নাত অজিব হয়ে যায় যে আমলটি করলে আজকে আমরা সেই দোয়াটি বিষয়ে কথা বলবো এবং সেই দোয়াটি শিখে নেব ইনশা আমরা মানুষ মরণশীল মরতে হবে একদিন আমরা পাপি গুণাগার পৃথিবীতে যত মানুষ এসেছেন নবী বাদে সবাই কম বেশি গুণা করেছেন অতএব আমরা গুণাগার আল্লাহ তালার কাছে গুনাহ মাপ চেয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি সেই তৌফিক এবং সেই কিছু আমল যেন আল্লাহ আমাদেরকে শিখিয়ে দেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেন যে ব্যক্তি আবুদাউ সাহেবের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেন যে ব্যক্তি সকালে তিনবার ফজরের পরে তিনবার এবং মগরিবের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন আল্লাহ ফাকরবুল আলমী তার জন্য জান্নাত ওয়াজিব খুলে দেবেন আসুন সবাই এই দোয়াটি শিখে ছোট্ট একটি দোয়া কিন্তু এই দোয়ার আমল যদি আপনি সকালে বিকেলে করতে পারেন ইনশা আপনি মরার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন ও প্রিয় দিনী ভাই ও বোনেরা কাছে এবং দূরে দেশে এবং বিদেশে যে যে জায়গা থেকে আজকে লাইভটি দেখতেছেন সবাই ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন কোরআন আনে আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল ক্লিক করে রাখবেন ইনশা আল্লাহ অদুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গুলাম আল্লাহ পাগরব্বুল আল্লাম এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করে পাঠাইছেন একমাত্র আল্লাহ পাগরব্বুল আলামিনের গোলামী করার জন্য আর যেহেতু আমরা পরিপূর্ণভাবে আল্লাহ পাগরব্বুল আলামিনের গোলামী করতে পারতেছি না সঠিকভাবে আল্লাহ তালাকে মানতে পারতেছি না আল্লাহ পাগরব্বুল আলামিনের হুকুম মতো চলতে পারি না নবীর সিংহ তরিকায় চলতে পারি না আমাদের বুল টুটি থেকে যায় আমরা গুনাগার গুনা করি

যে প্রত্যেক ফজরের পরে তিনবার মাগিবের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল ওই ব্যক্তির জন্য জান্নাত অজিব করে দিবেন সুবহানাল্লাহ ওই দোয়াটি সকালে করবেন বিকালে পড়বেন দোয়াটি পড়ার আগে ان شاء الله الله تعالى كسي توبه قرن من استغفر الله هل الذي لا اله الا هو الحي القيوم আপনি যে দুরুশিক পারেন সেই দুরুষ যে স্তিক পার পড়েন সেই স্তিক পারটাই শুধু পড়বেন আস্ত গুফিরুল্লাহ কমসে কম দশবার পড়বেন আস্ত উফিরুল্লা অস্ত গুফিরুল্লা আস্ত উফিরুল্লাহ এভাবে মনোজাত করবেন এবং দোয়া করবেন আল্লাহ তালা কাসে তওবা করবেন আল্লাহর হাবিব নাবি করিম সল্লাহল্লাহ মাল্লাহ সাল্লামেন কাছে দোয়া আগে করবেন পরবেন শরীফ পড়বেন আমরা যে পড়ে পরে থাকি নামাজের মধ্যে ওই দুরশ্বরূপ যদি পড়তে পারেন সবচেয়ে উত্তম আল্লাহ কামাই انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গুলাম ও আল্লাহর গুলামের আল্লাহ একবার শুনি রাখো আল্লাহর রসুলের উপরে আমরা একবার দূর পাঠ করেছি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন আমার উপরে যে একবার দূর সে পাঠ করলো তার দশটি গুণা মোচন করে দেওয়া হবে তার দশটি নেকি লেখা হবে এবং দশটি সম্মান তার বৃদ্ধি করে দেওয়া হবে এমন কোন এমন কোন দোয়া নেই যে দোয়া করার কারণে সঙ্গে সঙ্গে গুনাহ মোচন হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া আরজি করলে আল্লাহ ক্ষমা করতেও পারেন নাও পারেন কিন্তু এই দুরূস যে কোনো দুরূস শরীফ পড়লে আল্লাহ রাসূল বলেন দুরূস পড়ার সঙ্গে সঙ্গে তার দশটি গুনাহ মুচন করে দেয়া হয় এই জন্য কমপক্ষে কম তিনবার দুরূস শরীফ পড়বেন যে কোনো দুরূস শরীফ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটি দুরূস আল্লাহ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবীyil উম্মী

সঙ্গে করেন রদি তুবিল্লা হির এই তিনটি বাক্য আপনি পড়বেন কত সুন্দর অর্থ আল্লাহ রসুন বলেন সকালে তিনবার বিকেলে তিনবার যদি এই দোয়াটি পাঠ করে ওই বিক্রির জন্য জান্নাতজীব হয়ে যায় রব্বাও আমি রবকে পেয়ে খুশি হয়ে গেলাম এই সেই বাক্যটি বলা

ওয়ালা আলিহি ওয়া আসহাবি জে কোন দৃশ্যকে প্রত্যেক প্রতিবারের নামাজি ইব্রাহিম যে নামাজের মধ্যে যে দৃশ্য করি সেটা সবচেয়ে উত্তম शिरolipid করেন সেটা করে নেবেন আমার সঙ্গে সঙ্গে আপনি পড়ার চেষ্টা করুন আমি সেই দৃশ্য পাঠ করব আল্লাম সাল্লি আলা মুহাম্মাদিহি ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على ابراهيم وعلى آل ابراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم

আল্লাহর কাছে এইভাবে দুটি হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি জীবনের গুণাকে সামনে রেখে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি তোমার কাছে আমি তো করলাম আল্লাহ গো তুমি আমার সমস্ত জিন্দিগির গুণা তুমি মাফ করে দাও আল্লাহ রব্বুল আলমিন জীবনে অনেক পাপ করেছি পাহাড় সমতুল্য পাপ করেছি এমন পাপ করেছি মানুষ যদি জানে আমাকে চিচি চিচি থেকে তুমি কে জানো তুমি কে তোমাকর দেখ আল্লাহর জন্য আপনারা এত সময় কেটে থেকে ফানির কোলে দিয়ে দোয়া করতে থাকবেন এরকম ভাবে যদি আপনি কয়েকদিন আল্লাহর কাছে এই দোয়াটি আমল করে আল্লাহর কাছে এরকম মোনাজাত করেন আল্লাহ প্রভুুল আলামিন আপনার সমস্ত जिंदगीর গুনাহ ক্ষমা করে দিয়ে মৃত্যুর পরে ওই দরজাতে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন